হাই বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি পর্তুগাল থেকে বাংলাদেশে। গুড বাই বন্ধুরা, আমার রুমমেট সবাইকে বিদায় দিয়ে আমি যাচ্ছি আজকে পর্তুগাল থেকে বাংলাদেশে ছুটিতে। দেশ থেকে এসে প্রথমবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সাথে আছে আমার রুমমেটরা, তারা আমাকে বিদায় দিতে এসেছে। বাসার পাশেই গাড়িতে উঠলাম, গাড়ি করে আমি এবং আমার বন্ধু আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। গল্প করে করে যাচ্ছি আমি এবং আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের বড় ভাই। অনেক ট্রাফিক, সমস্যা না, এয়ারপোর্ট কাছেই আমাদের বাসার। আমরা বাসা থেকে বের হয়েছে ঠিক টাইমে, এনাফ টাইম আছে আমাদের, সমস্যা না। আমরা যাচ্ছি গল্প করে এবং অনেক আনন্দ লাগতেছে। বিদেশ থেকে বাংলাদেশ গেলে সবারই আনন্দ লাগে, তো আমরাও আনন্দ লাগতেছে যে আমরা দেশে চলে যাব, কিছুদিনের জন্য ছুটি কাটিয়ে আবার ফিরে আসব। খুব আনন্দ লাগতেছে যে দেশের উদ্দেশ্যে যাচ্ছি। দেশে যাওয়াটা আসলে অনেক আনন্দের। গল্প করতে করতে আমরা চলে আসছি এয়ারপোর্টের কাছেই। এই মুহূর্তে আমাদের গাড়ি এয়ারপোর্টে ঢুকতেছে। আমাদের ফ্লাইট হচ্ছে রাতকে সাড়ে নয়টার দিকে, এমিরেটস এয়ারলাইন্স। আমরা আসছি এখন বিকাল পাঁচটা বাজতেছে। আমরা আসছি এয়ারপোর্টের পাশেই। আমাদের গাড়ি এয়ারপোর্টে ঢুকতেছে। আমরা টুল দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, এখন টুল দেওয়া হয়ে গেছে, আমরা প্রবেশ করব। এখন নেমেছি, আমরা নেমে ট্রলি নিয়ে ব্যাগ নিয়েছি, নিয়ে আমরা যাচ্ছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে ঢুকলাম, ঢুকে আমরা এখন বোর্ডিং পাস পেয়ে গেছি। বোর্ডিং পাসটা পেয়ে ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা বিমানের জন্য ওয়েটিং করতেছি এবং আমরা টাইম ওকে হয়ে গেছে বিমান ছাড়ার। আমরা আমরা এখন যাচ্ছি বিমানের দিকে। আমরা বিমানে এখন কাছে চলে আসছি, বিমানে উঠবো এই মুহূর্তে। আমরা চেকিং করতেছি আমাদের টিকিটগুলো নিয়ে, বোর্ডিং পাস নিয়ে, আমাদের সিট নাম্বার চেকিং। আমরা এই মুহূর্তে বিমানে উঠেছি। আহ, কি শান্তি, দেশে যাচ্ছি আমরা, কি শান্তি লাগতেছে আমাদের।
হ্যাঁ, অনেক বড় বিশাল বিমান। এইদিকে তিনটা সিট, মিডিলে তিনটা সিট, পাশে তিনটা সিট, এক সারিতে নয়টি সিট। অনেক বড় বিশাল একটি বিমান। আমরা এই মুহূর্তে পর্তুগাল থেকে দুবাই, দুবাই থেকে দেড় ঘন্টা ট্রানজিট নিয়ে আবার বাংলাদেশে যাব। এই মুহূর্তে আমাদের বিমান উঠতেছে, বিমান টেক অফ করতেছে অলরেডি। আমরা উঠে গেছি আকাশে, আমাদের বিমান আকাশে উঠে গেছে। কিছু সময় ঘুম দিব এখন, ঘুম দিয়ে উঠে দেখি মাদ্রিদে চলে আসছি পর্তুগাল। প্লেনের উপর আসার পর আমাদেরকে খাবার দিয়েছে, অনেকগুলো খাবার। আমরা অনেকগুলো খাবার আসছে, এগুলো দেখতেছি। অনেকগুলো খাবার নিয়ে আসছে, আমরা এখন খাবো। আমরা এই খাবারগুলো খাবো। কি কি দিয়েছে দেখি, চকলেট, বিস্কিট, কেক, রাইস, সবগুলো খাবার একটু একটু করে খাবো। হুম, খাবারটা অনেক টেস্ট, আর সেই লাগতেছে খাবারটা। আমি খাচ্ছি, আমার বন্ধু ভিডিও তৈরি করতেছে আমার। হুম, খেয়ে আমরা আবার ঘুম দিব। কফি নিয়ে আসছে, এখন কফি খাবো। কফি খেয়ে একটু রিল্যাক্স হবো। কফির মধ্যে আবার ড্রিঙ্কস ড্রিঙ্কস রয়েছে। আমরা এখন চলে আসছি দুবাইয়ের কাছাকাছি। আমি এখন ওয়াশরুমে আসছি, ওয়াশরুমে দেখবো কীরকম ওয়াশরুমটা। ইমিরাতসের ওয়াশরুমটা অনেক সুন্দর। আমরা এখন দেখতেছি। কিছুক্ষণ পর আমরা আবার দুবাইতে নেমে যাব। আকাশে আস্তে আস্তে বিমান নামতেছে। আমরা চলে আসছি দুবাই। এই মুহূর্তে দুবাই থেকে নামছি। দুবাই এয়ারপোর্ট, অনেকগুলো বিমান, এইটা আমাদের বিমান। এখন আমরা দুবাই এয়ারপোর্টে আসছি। এক ঘন্টা এখানে রেস্ট নেব, এক ঘন্টা পর আবার দুবাই থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আমরা রওনা হব। আমরা আছি দুবাইতে, আবার দুবাই থেকে উঠে যাচ্ছি বাংলাদেশের বিমানে। দুবাই এক ঘন্টা রেস্ট পরে আমরা এখন বাংলাদেশের বিমানে উঠতেছি। এই মুহূর্তে বাংলাদেশের উদ্দেশ্যে আমরা বিমান ছেড়ে দিচ্ছে, আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। এই মুহূর্তে বিমান দুবাই এয়ারপোর্টে আছে। আমরা দুবাই এয়ারপোর্টে থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের বিমান এই মুহূর্তে আকাশে উঠে গেছে। আমরা আকাশ থেকে দুবাই শহরটি দেখতে পাচ্ছি। অনেক সুন্দর দুবাই শহর। আমরা আকাশ থেকে দেখতেছি দুবাই শহরটি, অনেক সুন্দর লাগতেছে এবং অনেক আনন্দ লাগতেছে। আমরা অনেক জায়গায় চলে আসছি, এখন আবার চলে যাব দুবাইতে বা ঢাকাতে। ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আবার খানি নিয়ে আসছে আমাদের জন্য।
খাচ্ছি, চিকেন দিয়েছে, চিকেনটি সেই টেস্ট। খেয়ে একটু দেখতেছি বাইরে উইন্ডো এবং ভিতরে ইও। ঢাকার কাছাকাছি চলে আসছি এবং আমরা ল্যান্ড করব এই মুহূর্তে ঢাকা এয়ারপোর্টে।
আলহামদুলিল্লাহ।
ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি হচ্ছে বিমান। আমরা এই মুহূর্তে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করেছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমরা বাংলাদেশের মাটি ছুঁয়েছি আলহামদুলিল্লাহ। এয়ারপোর্টে চলে আসছি সুন্দরভাবে। অনেক স্বস্তি লাগছে যে আমরা এয়ারপোর্টে চলে আসছি। এয়ারপোর্ট বাংলাদেশে, আহ কি খুশি, কি খুশি, আমাদের কি খুশি লাগতেছে, আমরা বাংলাদেশে চলে আসছি। Welcome to Hazrat Shahjalal International Airport. Bye.